হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Monir from Australia, Melbourne. আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে একটা টপিক নিয়ে আসলাম, যেটা হচ্ছে অস্ট্রেলিয়া আসলে গাড়ির দাম কেমন। এটা আসলেই যারা আসলে নতুন আসতেছেন, এই বিষয়টা নিয়ে আসলে অনেকেই আসলে ওনাদের কিউরিসিটি, সেক্ষেত্রে আসলে এই জন্যই আসলে এই ভিডিওটা আসলে তৈরি করা। তো এর আগে যে কথাটা বলা হচ্ছে, আমার যে ইউটিউব চ্যানেলটা আছে CholoDekhi with Monir as like Facebook name, আপনারা ওইটাতে সবাই অ্যাক্টিভ থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে অনেক আপডেট ভিডিওগুলো আসলে আমার ওই চ্যানেলে পেয়ে থাকবেন। তো কাজের কথায় আসি। আসলে অস্ট্রেলিয়াতে গাড়ি কেনা আসলে খুব বেশি বার্ডেন না বা খুব বেশি ডিফিকাল্ট না, কারণ হচ্ছে বাংলাদেশের তুলনায় এখানে গাড়ি অনেকটাই সস্তা আর কি। লাইক হচ্ছে আপনার বাংলাদেশে যদি একটা গাড়ির দাম যদি লাইক সে এক কোটি টাকা প্লাস হয়, সেই গাড়িটা আপনি এখানে লাইক ফিফটি লাখসের মতো দিয়ে নিতে পারবেন। সো এটা বুঝতেই পারছেন যে এখানে গাড়ি কেনা অনেক সস্তা। সো বাংলাদেশে এক কোটি টাকার উপর একটা গাড়ি, ঠিক আছে, এটা তো অনেক অনেক কষ্টসাধ্য আসলে বাংলাদেশ থেকে আসলে আমাদের মতো মিডল ক্লাস মানুষদের জন্য কিনা আর কি। তো এবার আসি হচ্ছে যারা হচ্ছে স্টুডেন্টরা বা যারা রিসেন্টলি আসলে গাড়ি কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে স্টুডেন্টদের ক্ষেত্রে আসলে যারা আসে তারা ম্যাক্সিমামই হচ্ছে আসলে আইসা আসলে মানে টুকটাক ওয়ার্কে কমিট করার জন্য আসলে গাড়িটা কেনে, ইভেন বাজেটও খুব কমের মধ্যেই রাখে। আর হচ্ছে সবাই হচ্ছে ট্রাই চেষ্টা করে হচ্ছে উবার it's করার লাগে। তো উবার it's করার জন্য হচ্ছে সবসময় আমি সবাইকেই সাজেস্ট করি, আমার নিয়ার বাই আমার যে কমিউনিটির মধ্যে যারা আছে সবাইকে আমি সাজেস্ট করি একটা ছোট গাড়ি নেওয়ার জন্য। ইভেন হচ্ছে যে গাড়িটা হচ্ছে মোস্ট ফুয়েল এফিশিয়েন্ট মানে ভালো আর কি, সেই গাড়িটা নেওয়ার জন্য। সেই ক্ষেত্রে দেখা গেছে আমার সার্কেলের মধ্যে ম্যাক্সিমাম যারা হচ্ছে উবার it's করতেছেন তারা হচ্ছে লাইক টয়োটা বেসটাই বেশি কিনতেছে, কারণ টয়োটাটা হচ্ছে যেমন বাংলাদেশেও রিসেল ভ্যালু ভালো, এখানেও টয়োটার রিসেল ভ্যালুটা ভালো আর কি। কারণ আসলে এই রিসেল ভ্যালুটা ভালো হওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে আসলে এখানে যারা হচ্ছে ওজি তারা কিন্তু আসলে রিকন্ডিশন গাড়ি খুব খুব কম কিনে, কিনে না বললেই চলে। যারা কিনে হচ্ছে লাইক সবাই হচ্ছে ইমিগ্রেন্ট, যারা হচ্ছে স্টুডেন্ট বিষয়ে আসতেছেন বা হলিডে বিষয়ে আসতেছেন, ওয়ার্ক বিষয়ে আসতেছেন, মানে ওয়ার্কিং হলিডে বিষয়ে আসতেছেন, তারাই হচ্ছে মূলত এই গাড়িগুলো কিনে আর কি। যার কারণে এই যে আমাদের যে একটা এশিয়াতে যে একটা ইয়ে আছে, ধারণা আছে যে আসলে টয়োটা খুব ভালো গাড়ি, টয়োটা রিসেল ভ্যালু ভালো, আমরা যেই এইখানেও আসার পরে মানুষের সেম বায়াসটাই আসলে হয়, যার কারণে সবাই, আমি নিজেও টয়োটার খুব ভক্ত, টয়োটা কিনি। আমার এই পর্যন্ত একটা দুটা চারটা গাড়ি ছিল, চারটার মধ্যে সবগুলোই হচ্ছে টয়োটা। রিসেন্ট আমি গাড়ি কিনছি একটা, সেটাও টয়োটা। তো আপনার হচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে যে গাড়িগুলো কিনবে তাদের বাজেট তাদের বাজেটগুলো আসলেই মিনিমাম আপনার চার হাজার থেকে শুরু করে আপনার ম্যাক্সিমাম ধরতে পারেন আট থেকে নয় হাজার ডলার হইলে আপনি মোটামুটি এখানে ভালো একটা গাড়ি কিনতে পারবেন। যে গাড়িটা ধরেন বাংলাদেশে আপনার অন অ্যাভারেজ ভ্যালু হবে মোটামুটি পনেরো থেকে পনেরো লাখ টাকার উপরে। যে গাড়িটা আপনি এখানে চার থেকে পাঁচ হাজার ডলার দিয়ে কিনবেন, সেই গাড়িটা বাংলাদেশে আপনার পনেরো লাখ টাকার উপরে থাকে আর কি সাধারণত। সো আপনি যদি চার পাঁচ বা মিনিমাম চার আর কি, বা পাঁচ ছয় বা সাত দিয়ে যদি একটা গাড়ি কিনেন, সেক্ষেত্রে মোটামুটি এখানে একটা ভালো গাড়ি কিনতে পারবেন। যেমন হচ্ছে আপনার টয়োটা ইয়ারিস আছে, টয়োটা ইকো আছে, যেটা হচ্ছে আপনার থাউজেন্ড সিসি যে গাড়িগুলো আর কি, সেই গাড়িগুলো আপনি এখানে নিতে পারবেন। নিলে হচ্ছে আপনার ডেইলি কমিউট করার জন্য বা হচ্ছে আপনার উবার ইউজ করার জন্য এই গাড়িগুলো হচ্ছে সবচেয়ে বেটার আর কি, ফুয়েল এফিশিয়েন্টের দিক থেকে। আবার অন্যান্য গাড়িও আছে, মাজদা আছে, মাজদা টু আছে, অনেক গাড়ি আছে আসলেই। বেসিক্যালি হচ্ছে আমরা আমার যে সার্কেল আছে বা আমাদের যে পরিচিত যারা আছে, বিশেষ করে বাংলাদেশি ইয়ের সবাই হচ্ছে আপনার টয়োটার উপরে বায়াসড হয় আর কি, টয়োটাই বেশি নেয় আর কি। সেক্ষেত্রে আপনার ধরে রাখতে পারেন এখানে আপনার যদি আপনার উবার ইটসের জন্য কিনেন, সেক্ষেত্রে আপনার পাঁচ থেকে সাত হাজার ডলারের মধ্যে আপনি একটা ভালো গাড়ি পেয়ে থাকবেন। আর যদি কেউ আবার ধরেন হচ্ছে আপনার উবার এক্সে মুভ করতে চাই, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার গাড়িটা আপনি এটা দিয়ে গাড়ি কিনতে পারবেন। কারণ উবার এক্সের কিছু ক্রাইটেরিয়া আছে। ক্রাইটেরিয়াটা হচ্ছে আপনার আপনার মেলবোর্নের যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে আপনার আপনার রিসেন্ট মডেল থেকে আপনার হচ্ছে পনেরো বছর পুরাতন হতে পারবে না উবার এক্সের জন্য। উবার এক্সের মধ্যে হচ্ছে আপনার পাঁচটা ছয়টার মতো ইয়ে আছে আর কি, টাইপ আছে, ট্রিপ আছে আর কি। যেমন হচ্ছে Uber X, Uber Comfort, Uber X L, Uber Maxi, Uber Green, এরকম অনেকগুলো ক্রাইটেরিয়া আছে আর কি। সেক্ষেত্রে যদি আপনি উবার এক্সের জন্য কিনতে চান, তো ম্যাক্সিমাম সময় হচ্ছে এখানে কিনে হচ্ছে একটা গাড়ি খুব ফেমাস, সেটা হচ্ছে টয়োটা করোলা আর হচ্ছে আপনার টয়োটা ক্যামরি। ক্যামরিটাই হচ্ছে বেশি। ক্যামরি বেশি হওয়ার কারণ হচ্ছে অস্ট্রেলিয়াতে, কারণ টয়োটা ক্যামরি যদি কেউ কিনে সেক্ষেত্রে হচ্ছে সে দুইটা রাইড এখানে করতে পারে, একটা হচ্ছে উবার এক্স আর একটা হচ্ছে উবার কমফোর্ট, যার কারণে ম্যাক্সিমাম মানুষগুলো হচ্ছে ক্যামরিটা কিনে। তো আপনি আপনি চাইলে আপনি এখানে যদি আপনি ইয়ে কিনেন, করোলা কিনেন বা এক্সিও কিনেন, কিন্তু একটু আপডেট গাড়ি হতে হবে। আর বেসিক্যালি যারা হচ্ছে আপনার ইয়েতে মুভ করে, উবার এক্সে মুভ করে, সবাই হচ্ছে এখানে হাইব্রিড গাড়ি প্রেফার করে, কারণ এখানে হাইব্রিডের সার্ভিস খুবই ভালো ফুয়েল এফিশিয়েন্টের দিক থেকে আর কি। ফুয়েলটা খুবই সাশ্রয় হয় হাইব্রিড দিয়ে। আর ম্যাক্সিমাম সময় উবার এক্সগুলো হচ্ছে সিবিডি বেসড হয়, আর সিবিডিতে স্পিড হচ্ছে ম্যাক্সিমাম স্পিড হচ্ছে ফোরটি সিবিডির ভিতরে। সো সিবিডির ভিতরে হচ্ছে যদি আপনি এখানে উবার এক্স করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার গাড়ির তেল খরচ হয় না বললেই চলে, যার কারণে সবাই হচ্ছে হাইব্রিড গাড়ি কিনে। তবে ফাইনাল কথা হচ্ছে একটাই, উবার ইউজ করতে গেলে সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা গাড়ির বাজেট হতে পারে পাঁচ থেকে সাত হাজার ডলার। আর যদি আপনি উবার এক্স করেন, সেক্ষেত্রে সেই গাড়িটার বাজেট হতে পারে হচ্ছে আপনার লাইক তেরো থেকে শুরু করে আপনি যত উপরে যেতে চান, লাইক তেরো চোদ্দো হাজার ডলার দিয়ে হচ্ছে আপনি বা পনেরো হাজার ডলার দিয়ে হচ্ছে আপনি একটা এক্সিও গাড়ি নিতে পারেন বা করোলা হাইব্রিড গাড়ি নিতে পারেন। হাইব্রিড যে গাড়িগুলো আর কি এগুলো নিতে পারেন, সেটা দিয়ে শুধু হচ্ছে উবার এক্স করতে পারবেন, not Uber comfort. আর আপনি যদি ক্যামরি নেন, ক্যামরি নিতে হলে আপনাকে এখানে মিনিমাম টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের উপর যেতে হবে। টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের উপর দিয়ে যদি নেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার উবার এক্স এবং উবার কমফোর্ট দুইটা রাইডই এখানে করতে পারবেন। তবে ক্যামরির প্রাইসটা একটু বেশি আর কি তুলনামূলকভাবে। তবে ক্যামরি এই জন্যই মানুষ আসলে ক্যামরিটা এখানে বেশি কিনে আর কি। তাছাড়াও যেমন হচ্ছে আমি রিসেন্ট যে গাড়িটা নিছি সেটা হচ্ছে আপনার Toyota Kluger two thousand twenty two, যে যেটার প্রাইস হচ্ছে অলমোস্ট ফিফটি থাউজেন্ড। সো এটা হচ্ছে সেভেন সিটার। এই সেভেন সিটার আমি নিছি, আমার গাড়িটা হাইব্রিড সেভেন সিটার। এই গাড়িটা দিয়ে হচ্ছে আমি উবারের সবগুলো রাইডই করতে পারবো। অর্থাৎ উবার উবার এক্সটা হচ্ছে আমার, উবারটা আমার প্রফেশন না, এটা হচ্ছে বাই আসলে মাঝে মধ্যে যখন আমি ফ্রি পাই, ফ্রি সময়টা হচ্ছে আমি উবার এক্স করি এই। সো যদি আপনি ওরকম যদি আপনার যদি ক্যাপাসিটি থাকে, যদি রেঞ্জ আপনার ক্যাপাসিটি যদি কুলায়, সেক্ষেত্রে ওটা কিনতে পারলে তো আরও ভালো। সেক্ষেত্রে আপনার আর্নিং রেঞ্জটা আলহামদুলিল্লাহ আরও বেশি হবে। অন্যান্য যারা হচ্ছে উবার এক্স বা ক্যামরি দিয়ে উবার এক্স এবং উবার কমফোর্ট করতে তাদের চেয়ে বেশি হবে। এটা সাধারণ বিষয়। যেমন হচ্ছে আপনি ও যদি আপনি উবার এক্স করেন এক্সিও বা হচ্ছে একটা করোলা দিয়ে, সেক্ষেত্রে আপনি একটা রিকোয়েস্ট পাচ্ছেন। আর যদি আপনি ক্যামরি চালান, সেক্ষেত্রে ক্যামরি দিয়ে হচ্ছে আপনি এখানে দুইটা দুইটা রিকোয়েস্ট পাচ্ছেন। আর যদি তার চেয়েও যদি হাই রেঞ্জের গাড়িতে যান, সেভেন সিটার গাড়িতে যান, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে সবগুলো রাইডই পাচ্ছেন। সো এই হচ্ছে বিষয়। তো আশা করছি বুঝতে পেরেছেন। এছাড়াও হচ্ছে আরেকটা মানে আরেকটা কথা সবারই বলে, এছাড়া পাশাপাশি একটা কস্ট হয়ে থাকে, যেটা হচ্ছে একটা গাড়ি কিনতে গেলে, লাইক হচ্ছে একটা স্টুডেন্ট যদি মানে লাইক সাত হাজার ডলার দিয়ে একটা গাড়ি কিনলো উবার ইটসের জন্য, সাত হাজার ডলার দিয়ে কিনলো, মানে আমার কথায় কথায় আসলে টাকা চলে আসে। আমরা এখানেও আসলে ফ্রেন্ড সার্কেলদের সাথে আসলে সবার সাথে আসলে আমরা কখনো ডলার ইউজ করি না, বাঙালি বেশ তো মানে আমাদের ওই টাকা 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 দেয় মুখ দিয়ে চলে আসে, ডলার কখনো মুখ দিয়ে আসে না। তো সেভেন থাউজেন্ড ডলার দিয়ে যদি একটা গাড়ি কিনে, সেক্ষেত্রে এখানে একটা কস্ট আছে হচ্ছে রেজিস্ট্রেশন কস্ট। রেজিস্ট্রেশন কস্ট হচ্ছে এখানে খুব বেশি হয়ে থাকে না, যেটা আপনাকে যদি আপনার যদি মনে রাখতে পারেন, আমি ট্রাম্পটা বলে দেই। সেক্ষেত্রে হচ্ছে যদি গাড়ির দাম যদি সাত হাজার ডলার হয়, পার দুইশো ডলারের জন্য গভর্নমেন্টকে দিতে হবে হচ্ছে এইট পয়েন্ট ফোরটি ডলার, অর্থাৎ সাড়ে আট ডলারের মতো। এটা যদি মাথায় রাখতে পারেন তাহলে এটার কস্টিংটা খুব বের করে ফেলতে পারবেন। আর তাছাড়া হচ্ছে আপনার এখানে একটা প্লেট ফ্রি আছে, মানে রেজিস্ট্রেশন ফি আছে। Registration fee on average like হচ্ছে আপনার নাইনটি ডলারের মতো হয়। ইভেন হচ্ছে যে নাম্বার প্লেট, যেটা প্লেট ফ্রি বলে আর কি, সেটা আসলে আপনার ফোরটি ওয়ান বা ফোরটি টু ডলারের মতো হয়। সো আপনার যদি রেজিস্ট্রেশন যায় নাইনটি ডলারের মতো, প্লেট ফ্রি আসবে চল্লিশ ডলারের মতো। আর এখানে আরেকটা খরচ যায়, সেটা হচ্ছে গাড়ির মডেল অনুযায়ী সেটা খুব কমই থাকে, লাইক আপনার সিক্সটি ডলার থেকে একশো বিশ ডলার বা দেড়শো ডলারের মতো হয়ে থাকে। সেটা হচ্ছে গাড়ির প্রাইসের উপর আর কি, গাড়ির মডেলের উপর। সেটা হচ্ছে এখানে বলে ইন্স্যুরেন্স, সিটিপি ইন্স্যুরেন্স, যেটা হচ্ছে বিগ ক্রুজের মধ্যে একটা বাই ডিফল্ট একটা ইন্স্যুরেন্স থাকে। ইনকেস যদি গাড়ি রাস্তায় যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, কেউ যদি রাস্তায় যদি কোনো ইয়ে হয় আপনার কি বলে কোনো অ্যাক্সিডেন্ট শিকার হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার সকল খরচ, মানে ট্রিটমেন্টের যে খরচটা, এটা হচ্ছে আপনার বাই ডিফল্ট হচ্ছে গভর্নমেন্টের কাছে চলে যাবে, অর্থাৎ বিগ রোডস দিবে। বাংলাদেশে যেমন বিআরটিএ আছে, এখানে হচ্ছে বিগ রোডস। সেই বিগ রোডস হচ্ছে আপনার সেই অ্যাক্সিডেন্টের যে ক্ষয়ক্ষতি হয়েছে, লাইক হচ্ছে আপনার মানে ফিজিক্যালি যে ক্ষয় খরচ, মানুষের যে প্রবলেমটা হয়, সেই প্রবলেমের জন্য হচ্ছে বিগ রোডস হচ্ছে সেটা খরচ বহন করে, যার কারণে হচ্ছে ওই টাকাটা নিয়ে থাকে। তো আমি যে গাড়িটা নিয়েছি নিয়েছি সেটার জন্য হচ্ছে আমার আমার যে রেজিস্ট্রেশন ফিটা কাটছে সেটা হচ্ছে আমার কাছে হচ্ছে eighty eight dollar one four three three হচ্ছে আপনার হচ্ছে ইয়ের জন্য, ইন্স্যুরেন্সের জন্য, আর ফোরটি ওয়ান হচ্ছে আপনার নাম্বার প্লেটের জন্য, আর রেজিস্ট্রেশনের জন্য কাটছে হচ্ছে আপনার লাইক হচ্ছে আপনার উনিশশো অষ্টআশি ডলার, অর্থাৎ অলমোস্ট দুই হাজার ডলার, কারণ আমার গাড়িটার প্রাইস অনেক বেশি। সো এটা এই হচ্ছে খরচ। তো রেজিস্ট্রেশনের কস্ট খুব বেশি হয় না। তো অন এভারেজ যদি আপনারা যদি পাঁচ সাত সাতাশ হাজার টাকার বাজেটে কিনেন, সেক্ষেত্রে ম্যাক্সিমাম গেলে হয়তো আপনার লাইক আড়াইশো থেকে তিনশো ডলারের মধ্যে রেজিস্ট্রেশন কস্ট হয়ে থাকে। এটা নিয়ে আসলে আহামরি চিন্তায় পড়ার কোনো কারণ নাই। তো এটা বলা যাচ্ছে সাত হাজার ডলার একটা গাড়ি কিনলে আপনার এটা প্রাইস পড়তে পারে হয়তো সাত, মানে অন এভারেজ টোটাল যা পড়তে পারে হচ্ছে সাত হাজার তিন থেকে চারশো ডলার পড়তে পারে। এই হচ্ছে বিষয়। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন গাড়ি নিয়ে যে যাদের যে দোয়াশা ছিল সেটা সবারই কেটে যাবে। তবে আমার সাজেশন হচ্ছে যারা এখানে স্টুডেন্ট আসেন বা আসার প্ল্যান করতেছেন, এখানে আসার আগে অবশ্যই অ্যাটলিস্ট গাড়ি কেনার জন্য কিছু টাকা নিয়ে মুভ করবেন, কারণ এখানে এসে যদি আপনি একটা গাড়ি নিতে পারেন এটা আপনাদের জন্য খুবই প্লাস পয়েন্ট। আইদার জবের ক্ষেত্রেই হোক, এখানে সার্ভাইভের ক্ষেত্রেই হোক, লাইক আপনি এখানে এসে কোনো জব পাচ্ছেন না, আপনার হাতে যদি একটা গাড়ি থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনি আপনি টাচ করে হচ্ছে আপনি ইয়ে করতে পারেন, উবার স্টার্ট করে দিতে পারেন। যদি উবার স্টার্ট করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ডেইলি একটা ইনকাম আসতে থাকবে। সো সেক্ষেত্রে এখানে সার্ভাইভ করাতে আর কোনো প্রবলেম হয় না। পরে হয়তো আপনি উবার ইউজ করতেছেন, মাঝে মধ্যে হয়তো আপনি জব খুঁজতেছেন, তো এর মধ্যে জব পেয়ে যাবেন। জব পাওয়াটা এখানে ডিফিকাল্ট কিছু না। তবে ওই প্রাইমারি স্টেজে এসে সার্ভাইভ করার জন্য হচ্ছে আপনার গাড়িটা খুবই ইম্পর্টেন্ট। এই হচ্ছে অবস্থা। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।